সারা দেশের মধ্যে বাংলায় বিজেপি ব্যাপক ফল করবে বলে মঙ্গলবার সকাল থেকে দাবি করতে শুরু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রথমে একটি সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে এই দাবি করেন মোদী। পরে এদিন বারাসাত এবং যাদবপুর লোকসভার প্রচার মঞ্চ থেকেও একই দাবি করেছেন প্রধানমন্ত্রী। এমন পরিস্থিতিতে মঙ্গলবার বিকেলে ডায়মন্ড হারবারের রোড শো থেকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দোপাধ্যায় জানিয়ে দিলেন, প্রথম ছয় দফার ভোটে বাংলার তেত্রিশটি আসনের মধ্যে কতগুলি আসনে তৃণমূলের জয় নিশ্চিত। আগামী এক জুন শনিবার ডায়মন্ড হারবারসহ রাজ্যের নয়টি লোকসভা আসনে ভোট হবে। বুধবার শেষ প্রচার। এদিন রোড শো শেষে সংক্ষিপ্ত পথসভা থেকে অভিষেক বলেন, সংবাদমাধ্যমের বন্ধুরা এবং আরও অনেকে আমাকে ভোটের ফল সম্পর্কে আমার অনুমান জানতে চেয়েছেন। আমি বলেছিলাম সঠিক সময়ে প্রকাশ করব। সেই সংখ্যাটা কত? অভিষেক বলেন, এখনও পর্যন্ত ছয় দফা ভোটে মোট তেত্রিশটি আসনে ভোট হয়েছে। তার মধ্যে তৃণমূল তেইশটির বেশি আসন পাবে। নয়টি আসন এখনও বাকি আছে। তিনি যে অঙ্ক সেই পরিসংখ্যান জানাচ্ছেন তা বোঝাতে অভিষেক এও বলেন, এটা আমার চ্যালেঞ্জ। চার জুন আমার দাবি মিলিয়ে নেবেন। কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে ভোটের দাবি করেছিল বিজেপি। যদিও ষষ্ঠ দফা ভোটে তমলুকের হলদিয়া, ঘাটালের কেশপুর সহ একাধিক আসনে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়েই প্রশ্ন তুলেছিল বিজেপি। এদিন সেই প্রসঙ্গ টেনে অভিষেক বলেন, ভোটে ভরাডুবি নিশ্চিত বুঝে বিজেপি নেতারা এখন কেন্দ্রীয় বাহিনীকে দোষারোপ করতে শুরু করেছেন। কারণ ওরা বুঝে গেছে বাংলা তো বটেই, সারা দেশে এবার বিজেপি হারছে।